ভাবুন তো, মাত্র আঠারো বছরের একটা ছেলেকে শক্ত করে বেঁধে নিয়ে যাচ্ছে পুলিশ। আশেপাশে হাজার হাজার মানুষের ঢল, কারো চোখে জল, কারো ঠোঁটে বন্দে মাতরম। আর সেই ছেলেটি হাসছে। হ্যাঁ, এই হাসিটাই একদিন ব্রিটিশদেরকে কাঁপিয়ে দিয়েছিল। এই ছেলেটার নাম ক্ষুদিরাম বসু। আজ তোমাদেরকে নিয়ে যাব সময়ের পিছনে, যেখানে এক কিশোরের সাহস পুরো সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করেছিল। চলো শুরু করা যাক। আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর, তৎকালীন বঙ্গপ্রদেশের মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম মহবন। এক সাধারণ কৃষক পরিবারে জন্ম নিল এক ছেলে, নাম রাখা হলো ক্ষুদিরাম। কিন্তু জন্মের কিছুদিন পরই বাবা মা দুজনকেই হারায় সে। ছোটবেলা থেকেই জীবনের কষ্ট তাকে লড়তে শিখিয়েছিল। গ্রামের মানুষ বলে, ক্ষুদিরাম ছিল দুষ্টু, চঞ্চল আর অদ্ভুত সাহসী। যে ছেলেটা নদীতে লাফিয়ে নামতে ভয় পায় না, সাপ দেখে ভয় পায় না, সে দেশের অন্যায় দেখলে কি করে চুপ থাকবে? এটা হয় নাকি? সময়টা উনিশশো দুই থেকে তিন। সারা ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের আগুন জ্বলছে। এমন সময় ক্ষুদিরাম হাতে পায় স্বদেশী আন্দোলনের বুলেটিন। বয়সটা মাত্র চোদ্দ, কিশোর মন, কিন্তু আগুনের মতো দেশপ্রেম। একদিন স্কুলে পড়ানো হচ্ছিল, দেশ মুক্ত করতে হলে ত্যাগ করতে হয়। এই এক লাইন ক্ষুদিরামের হৃদয়ের ভিতর ছুরির মতো ঢুকে গিয়েছিল। এরপর থেকে সে গোপনে যোগ দিল অনুশীলন সমিতি এবং পরে যুগান্তর দলেও যোগ দিয়েছিল। রাতে বন্ধুদের নিয়ে গোপনে বিদেশি কাপড়ের দোকানে বয়কট প্রচার, মাঝে মাঝে পোস্টার বিলানো সবই শুরু হয়ে গেল। ক্ষুদিরাম তখন কেবল আন্দোলন করেই ক্ষান্ত নয়, সে ব্রিটিশ পুলিশের ওপর কটাক্ষ করতে শুরু করলো। কখনো পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে যেত, কখনো টহলদারদের ওপর পাথর ছুঁড়ে পালিয়ে যেত। আঠারো উনিশ বছরের যুবক নয়, মাত্র চোদ্দ বছরের একটা ছেলে এসব করছে। স্বাভাবিকভাবেই পুলিশ তাকে ধরার চেষ্টা শুরু করলো। কিন্তু ক্ষুদিরাম ছিল দৌড়ে ভীষণ দ্রুত, গ্রাম থেকে গ্রাম ছুটে বেড়াতো, তাই তাকে পাকড়াও করাটাও কঠিন হয়ে পড়ল। সময়টা উনিশশো ছয় থেকে সাত। যুগান্তর দলের নেতা ক্ষুদিরামের দৃঢ়তা দেখে তাকে বেছে নিলেন ঝুঁকিপূর্ণ কাজে। তার হাতে তুলে দেওয়া হলো বোমা বানানো, লিফলেট ছড়ানো, পুলিশ ও গুপ্তচরদের কার্যকলাপে নজর রাখা। ক্ষুদিরাম দ্রুত শিখে ফেলল কীভাবে বোমা তৈরি করতে হয়। বলা হয় সে ছিল দলের অন্যতম দক্ষ কিশোর বিপ্লবী। এরপর আসেন বিচারক ডগলাস কিংসফোর্ড। তিনি আলিপুর আদালতের বিচারক ছিলেন এবং বিপ্লবীদের ওপর অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন। স্বাধীনতার নামে পোস্টার বিলানো, তাতেও নাকি কারাদণ্ড, সামান্য সন্দেহ হলেই টর্চার, এবং সবচেয়ে বড় কথা, বিচার ছাড়াই অনেককে কারাবন্দী। বিপ্লবীদের সিদ্ধান্ত হলো, এই জল্লাদকে থামাতেই হবে। এই কঠিন দায়িত্ব পেল দুজন যুবক, ক্ষুদিরাম বসু, Prafulla chaki. কিংসফোর্ড আলিপুর থেকে বদলি হয়ে গেলেন মুজাফফরপুরে। এখন পরিকল্পনা একটাই, সেখানে গিয়ে তাকে টার্গেট করা। উনিশশো আট সালের এপ্রিল মাস, ক্ষুদিরাম আর Prafulla chaki পৌঁছে গেলেন মুজাফফরপুরে। দিনের পর দিন তারা দূর থেকে বিচারকের রুট দেখল। বিচারক কিংসফোর্ড প্রতিদিন সন্ধ্যায় ইউরোপিয়ান নাইট ক্লাবে আসেন গাড়িতে করে। এই দেখে তাদের প্ল্যান হলো, যখন কিংসফোর্ড নাইট ক্লাব থেকে বের হবে তখন তাকে বোমা মারা হবে। দুজনেরই খাদ্য, ঘুম সবই ন্যূনতম।
মনে শুধু একটাই আশা, দেশকে মুক্ত করা। তিরিশে এপ্রিল উনিশশো আট রাত আটটার পর ক্লাব থেকে একটি গাড়ি বের হলো। ক্ষুদিরাম ছুটে গেল অন্ধকারে লুকিয়ে। তারা গাড়িটি আসতে দেখল। ক্ষুদিরাম হাতে তুলল বোমা এবং ছুঁড়ে মারল। এক মুহূর্তে বিস্ফোরণ, কেঁপে উঠল গোটা এলাকা। কিন্তু সেই গাড়িটা ছিল ভুল। ওটা ছিল ইংরেজ ভদ্রমহিলার গাড়ি, মিসেস কেনেডি ও তার কন্যা। তিনারা দুর্ঘটনাক্রমে সেখানেই মারা যান। এই ভুল আজও ভারতবাসীর রাতের ঘুম কেড়ে নেয়। বোমা ফাটার সঙ্গে সঙ্গে ক্ষুদিরাম আর প্রফুল্ল দৌড়ে পালালো। দুজন আলাদা আলাদা হয়ে গেল, যাতে কেউ ধরা না পড়ে। ক্ষুদিরাম পরিকল্পনা করলো পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত ওয়াইনি স্টেশনে ট্রেন ধরবে। সারারাত হেঁটে দৌড়ে খাল পেরিয়ে সে ভোরবেলায় পৌঁছালো ওয়াইনি স্টেশনে। তার পকেটে ছিল একটা রেল টিকিট, কিছু টাকা আর সেই অদম্য সাহস। কিন্তু পুলিশ ততক্ষণে সব জায়গায় খবর পাঠিয়ে দিয়েছে। ওয়াইনি স্টেশনের কাছে একটা চায়ের দোকানে বসে ক্ষুদিরাম জল খাচ্ছিল। তার পোশাক নোংরা ও ধুলোমাখা দেখে সন্দেহ হলো একজন পুলিশ অফিসারের। জিজ্ঞাসা করলো, তুমি কে? শান্ত মাথায় ক্ষুদিরাম বলল, আমি ক্ষুদিরাম বসু। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার। আর প্রফুল্ল, সে ময়নাগুড়ি স্টেশনে পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে নিজের রিভলভার দিয়ে নিজেকে গুলি করে সে শহীদ হয়। ধরা পড়ার পর যা ঘটল তা আরও অবাক করার মতো। ক্ষুদিরামকে যখন শহরে আনা হলো, পথে হাজার হাজার মানুষ দেখতে জড়ো হলো। ছেলেটি হাসছে, পা চলছে ছন্দে ছন্দে, যেন মেলা দেখতে যাচ্ছে। বিচারের সময় বিচারক জিজ্ঞাসা করলেন, তুমি জানো তোমাকে ফাঁসি দেওয়া হবে? উত্তরে ক্ষুদিরাম, দেশের জন্য মরতে পারলে জীবন ধন্য। তার মুখে এতটা দৃঢ় কণ্ঠ শুনে আদালতের লোকও হতবাক। মৃত্যুদণ্ডের ঘোষণা হলো এগারোই আগস্ট উনিশশো আট সকালে ফাঁসি। ফাঁসির আগের রাত একাই বসে ক্ষুদিরাম একটি শ্লোক পড়ছিলেন, মৃত্যু একমাত্র সত্যি যদি তা দেশের জন্য হয়। জেলে থাকা ব্রিটিশ কর্মকর্তারাও বলছিলেন, এই ছেলেটা আমাদের লজ্জা দিয়েছে, এমন সাহস আমরা বড়দের মধ্যেও দেখিনি। অন্ধকার জেল থেকে বের করা হলো ক্ষুদিরামকে। গায়ে সাদা ধুতি, মুখে অদ্ভুত শান্তি। তিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে দাঁড়ালেন। কেউ তাকে শেষবার জিজ্ঞাসা করল, তুমি কি বলতে চাও? তিনি কেবল হাসলেন আর বললেন, বন্দে মাতরম। মাত্র আঠারো বছর সাত মাস বয়সেই ভারত পেল তার অন্যতম সর্বকনিষ্ঠ শহীদকে। কেন ক্ষুদিরাম আজও কিংবদন্তি? কারণ তিনি ছিলেন সবচেয়ে কনিষ্ঠ বিপ্লবী। কারণ তিনি হাসি মুখে মৃত্যুকে গ্রহণ করেছিলেন। তিনি প্রমাণ করেছেন বয়স দেশপ্রেমের বাধা নয়। তার মৃত্যুর পর সারা বঙ্গ জেগে উঠেছিল স্বাধীনতার জোয়ারে। ক্ষুদিরামের গল্প আমাদের শেখায়, দেশকে ভালোবাসা মানে বড় বড় বক্তৃতা নয়, হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি দায়িত্ববোধ। আজ যখন তার নাম শুনি, মনে হয় একটা ছেলেও ইতিহাস বদলে দিতে পারে।